আচ্ছা, বিশ্বগ্রাম সর্বপ্রথম আমরা টপিক নিয়ে হাজির হয়েছি, বিশ্বগ্রাম নাকি? তো দেখো এখন এই বিশ্বগ্রামের প্রথম আচ্ছা প্রবক্তা কে ছিল? মার্শাল ম্যাকলুহান, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, মার্শাল ম্যাকলুহান। তো দেখো এ কিন্তু প্রথম, মানে তার দুইটা গ্রন্থ ছিল, মেইন বইয়ের ভিতর কিন্তু আছে, ঠিক আছে, ওই গ্রন্থ দুইটা থেকে প্রথম কি সে সর্বপ্রথম বিশ্বগ্রাম শব্দটা ইউজ করেন। এবং বিশ্বগ্রাম সম্পর্কে কিন্তু আমরা কিন্তু অলরেডি কালকের ক্লাসে কিন্তু বলছি যে বিশ্বগ্রাম সম্পর্কে কি কি টপিক আছে এবং বিস্তারিত আলোচনা আমরা করছি। তা আমরা সংক্ষেপে কিছু আলোচনা যদি দেখি এমসিকিউর জন্য, এমসিকিউর বিভিন্ন পার্টের জন্য, তুমি দেখো বিশ্বগ্রামের জন্য সব থেকে উপকার কারা হয়েছে? বিভিন্ন রোগী নাকি অফিস আদালত, কারা কারা হয়েছে বিশ্বগ্রাম থেকে উপকার কারা কারা পাইছে? অফিসের যে কাজগুলা নাকি অফিসের বিভিন্ন।